আজকে আমি চাউমিন করব। চাউমিন নিয়েছি এক প্যাকেট, একটা ডিম নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর গাজর কেটে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে একটা পাত্রে আমি জল দিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি, আর জলটা আমি একটু সাদা তেল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি ওই চাউমিনটা দিয়ে দেবো। চাউটা আমি ভেঙে নিয়েছি, বাটিটা ছোট বলে। চাউটা আমি একটু সিদ্ধ করে নেব। চাউটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। চাউর আমি জলটা ঝেড়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। আমি আবার পরে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। আমি এবার গাজরটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। একটু ভেজে নিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। একটু ভালো করে ভেজে নিয়েছি, গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। নিয়েছি, ডিমটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়েছি, চাউটা দিয়ে দেবো। অল্প দেবো আর মেশাবো। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর একটু নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলাটা দিয়ে নিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। চাউটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।